কেমন আছো তুমি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। শোনো, তোমার অ্যাকাউন্টে ওইটা বাবারে দিয়ে তুলে ফেলো। আর গত কয়েকদিন আগে যে টাকা পাঠালাম 3 লাখ, ওই টাকাটা উঠাইছিলাম?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপুরে দিয়ে উঠাইছি।
আচ্ছা, তাই ঠিকঠাক মতো খেয়াল রাখো নিজের শরীরে।
শোনো, তোমারে কি বলি, নিজে ঠিকঠাক মতো খাইও আর নিজের শরীরের প্রতি যত্ন নিও, ঠিক আছে? আচ্ছা এখন আমি রাখি, রান্না বসাইছি, পুড়ে যাবো, রাখি। টাকাটা কারে দিয়ে উঠানো যায়? কাজ করে আপুরে দিয়ে উঠাই। আব্বু, আব্বু, কেন শুনে না? আব্বু
কি হয়েছে?
বসো এখানে।
বাইরে যাবো একটু ক।
শোনো, 2 লাখ টাকা পাঠাইছে।
কয়দিন আগে না 3 লাখ টাকা পাঠাইলো?
আরে হ্যাঁ পাঠাইছে তো। আর
হ্যাঁ
আপনার বাইরে যাওয়ার কথা, আসেন একসাথে যাই।
না আব্বু,
আসেন না আব্বা।
তোমার যাইতে বলছি তো।
আচ্ছা তুমি যাও, আমার একটু কাজ আছে তো। আমি যে রাস্তায় যেতে চেয়েছিলাম এখন ওইদিকে যাবো না, অন্যদিকে যাবো। যাও।
ও, আমি আরো চিন্তা করছি আব্বা ওইদিকে যাবো, যেহেতু আপনার রিক্সাটা নামাই দিয়ে যায়।
না ঠিক আছে যাও।
আব্বুর কাছে রিক্সা ভাড়া আছে, তুমি যাও। বলবা কিছু? বলো।
500 টাকা দিবা?
টাকা কি আমি গাছ লাগাইছি? হ্যাঁ, খালি টাকা টাকা করো, যাও এখান থেকে।
পকেট খরচ তো এক টাকাও নেই সাথে।
আচ্ছা শোনো, ওই যে জামালের দোকান থেকে 200 টাকা নিও, আমার কথা কইয়া যাও।
500 টাকা লাগবে আব্বা।
আচ্ছা যাও, নিও যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি বাদাইমা জামাই আব্বা,
বাদেমা বাদেমা করো, সয় সম্পত্তি তো সব বেচাই না টাকা তোমার হাতে দিয়ে দিছে, স্যার ধন কিচ্ছুই না।
তো খারাপ বলো নি আব্বু, যাও তুমি উঠাই নিয়ে জমা দিয়ে আসো, যাও।
তুই একটা লটারি টিকিট পেয়ে গেছস, ডিভোর্স দিছস, এই যে বাচ্চাটা নষ্ট করছস।
জানলে কি আর টাকা পয়সা দিত? তুমি না বেশি কথা বলো, যাও, তোমার যা বলছে তাই করো।
5 বছরে না হইলে তো আমার হিসাবে তো প্রায় 47 লাখ টাকা পাঠাইছে তোর কাছে।
হারামের বাচ্চা কি করছে জানো? ওর বড় মাছ আনতে কইছে, গুঁড়া গুঁড়া মাছ নিয়ে এসে। আমি কি গুঁড়া মাছ করতে পারি?
যা।
যা, খালি সাপোর্ট নিয়ে কথা বলে।
আর অল্প একটু দূর আসো, চলে আসছি।
জামাই এসে বললো, জামাই দাঁড়াও দাঁড়াও জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আব্বা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কেমন আছেন?
এদিকে কোথায় যাইতেছ?
কই যেতেছি মানে? আপনাকে বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাইতেছি।
শ্বশুর বাড়ি যেতেছো মানে কেন, তুমি কিছু জানো না?
কি জানবো কাকা, এই বিয়ের পরে।
কে কোথায় যেতেছ?
এদিকে কোথায় যাইতেছি মানে? বাসা যাইতেছি, শ্বশুরের বাসায়।
শ্বশুরের বাসা যেতেছো মানে? তোমার তো শ্বশুর বাড়ি নাই এখন।
কি বলেন কাকা, শ্বশুর বাড়ি নাই মানে?
কেন তুমি জানো না?
আমি 5 বছর অন্তঃসত্ত্বা। আপনি কি কথা বলতেছেন এগুলা?
আরে বাবা, তুমি বাইরে যাওয়ার পর পরে এই ঝামেলা মিট করে, বুঝতে পারছো? বাবা মার কথা যদি শুনতা তাহলে আজকে তোমার এই দিনটা দেখতে হইতো না।
কি দিন কাকা আপনি
হ্যাঁ বাবা, তুমি যাওয়ার এক সপ্তাহ পরে ওই বাচ্চা নষ্ট করে ভাইয়া ওরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে।
কি বলেন? এটা
একটা কথা বলি বাবা, বাবা মার মনে কষ্ট দিলে কোনো সময় সুখ ভাগ্যে হয় না।
এলাকায় পা দিতে দিতে কি ধরনের কথা শুনতেছি? আমি গত সপ্তাহে টাকা দিলাম, 5টা বছর টাকা পয়সা দিতেছি, বুঝতেছি না কি মজা লইলো নাকি। দূর, আগে দেখি কি পরিস্থিতি।
হ্যাঁ সাইদুল, হ্যাঁ সাইদুল, হ্যাঁ বেটা
আয়। আরে দোস্ত কি খবর, কেমন আছিস?
কেমন আছিস?
এই তো দোস্ত ভালো আছিস?
বিদেশ তাইলি মনে না?
হ্যাঁ দোস্ত সকালেই আইছি।
লাখ লাখ দেওয়া যাইতেছে, তা কই যাইতেছস?
কই যেতেছি মানে? মিমেগো বাড়ি যাইতেছি, শ্বশুর বাড়ি। বুঝস তো মনে হয়।
কই
আরে বাবা শ্বশুর বাড়ি যাইতেছি। কি রে
শ্বশুর বাড়ি যাইতেছস? পুলিশ সামনে এদিকে আয়। তোর শ্বশুর বাড়ি নাই তো,
তোরা কি মজা লাগছে আমার লাগে? শ্বশুর বাড়ি নেই মানে? তোরা কি বাড়ি ঘর বেঁচে গেছে গিয়ে নাকি?
তোর বউ আর তোর নাই, অন্য বেটার বউ।
ভাই বসকাও সবসময় করিস না তো। কিছুক্ষণ আগে মিমির চাচার লগে দেখা হইলো, এও দেখি একই কথা কইতেছে, তুইও সেম কথা কইতেছিস, বুঝতেছি না কিছু।
বিশ্বাস দিতেছে না।
বিশ্বাস হইব কেমনে বেটা? আমি যখন যাই তখন তোর ভাবি 3 মাসের প্রেগনেন্ট, আমার বাচ্চার বয়স এখন 4.5 বছর।
এখন ওই বাচ্চা তোর নাই, এখন যেটা সংসার করতেছে না এটার বাচ্চা।
বেটা উল্টা পাল্টা কথা বুঝে কি বন্ধু বান্ধব এটা বুঝে গেছি। যাও ভাই ব্রাদার লাগতো না আমার। এই আয়।
যা, বিশ্বাস করলি না, ওটা এই কাজটা করা ঠিক হয় না। ঠিকই আছে, আর কতবার নিষেধ করলো যে বিয়েটা এখানে করিস না, কথাটা শুনলই না, এই নিয়ে বিয়ে করলো। এই যে আমি কাট ভাই দিন দাস নাকি যে কপালে এমনই হয়।
বিন
এই যে আমি বাবার কথা শুনছি, বিন্দাস আরামায়েশে আছে, ফাউল।
আর যাওয়া লাগবে না তোমার, ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।
এলো কি দেখ একটা চলতেছে। এই মি
মিম, মিম,
ভাই আপনি কে? কে ভাই, কে আপনি?
আমি কে মানে?
হুট করে দরজাটা খুললাম আর ফটফট করে ভিতরে ঢুকে এনে বয়ে পড়ছেন, বুঝলাম না কিছু।
আরে আমার বাসা, আমি এসেছি আবার কি? এটা আমার শ্বশুরের বাড়ি, মিম আমার বউ। আপনি কে ভাই?
ভাই আপনি কি মদ গাঁজা কিছু খান ভাই? সকালে কিছু খাইছেন মদ গাঁজা? আমার মনে হয় মদ গাঁজা খাইছেন, নাইলে আরেকজনের বাড়ির ভিতরে ঢুকিয়া আপনি ডাকতেছেন মি মি বলে নিয়ে যান।
ভাই, আমি 14 ঘন্টা জার্নি করেছি, আমার মাথা পুরো ঠিক আছে। আমার মনে হচ্ছে গাঁজা টাজা আপনি খেয়েছেন, আমি তো আপনারই ছিলাম না। আপনি কি এই বাসায় কি আপনার?
ধুর মিয়া। ভাই, আপনি বাইরে হন তো ভাই।
ভাই, আরে কি শুরু করছে এটা? বসেন আপনি। মিম,
ধুর মিয়া, বুঝলাম না কিছু। আমার বোন নাম ধরে আপনি ডাকেন কি লিগা?
এত কথা বলতেছেন কে ভাই? বসেন আপনি।
কেন বসমু? আপনি যান ভাই।
এদিকে আসো।
ভাই, আপনি বাইরে হন তো, আমার বাড়িতে আমি বসমু না ঘুমামু।
এই কি হয়েছে তোমার?
কি অবস্থা তোমার?
তুমি
কি সমস্যা কি? এই লোক কে? এখানে কি চাই উনি? উনি আমার চিনে না।
এই বেটা কে?
কি মানে?
এই বেটাটা কে? কথা নেই বার্তা নেই, হুট করে ঘরের ভিতরে ঢুকে গেছে গা। আবার তোমার নাম ধরে ডাকতেছে আবার।
আরে ভাই আপনি কে?
ভাই মিয়া, গায়ে হাত দিবেন না মিয়া।
কি রে ভাই, আশ্চর্য লোকটা একটা।
তা আশ্চর্য লোক না মিয়া, আপনার আমি চিনি, আমার গায়ে হাত দেন মিয়া।
এই কে? এই লোকটা কে? পাগল নাকি?
আমি মিয়া কে মিয়া আমার জিগাইতেছেন? ও আমার বউ, আমি ওর জামাই মিয়া।
কি বলে আপনি? কি বলে ও?
কি বলে আমি বিয়া করছি মিয়া, আপনি মজা লন মিয়া।
দূর মিয়া, সারে নাকি সরেন। বুঝলাম,
কবুল করছি, ও তিনবার কবুল করছে, এই ছয়বার কবুল করে দুজনে বিয়া করছি। ও আমার বউ।
আমি বুঝলাম না কিছু।
কেন?
ও কি বলতেছে মিম?
যা বলতেছ সত্যি। এখানে কেন আসছো? কি চাও তুমি?
কি বলো তুমি এসব? আমি 5টা বছর বিদেশ করে আসলাম তোমার এখানে, তুমি তো আমাকে জানাইতে পারতে এই বিষয়গুলা। তোমার আব্বু কই?
কি জানাবো তোমাকে?
বাবা কই আপনি? কই তোমার আব্বা কই?
আব্বুর কাছে কি কাজ?
চিল্লা চিল্লি কেন তো?
আসসালামু আলাইকুম বাবা। কি শুন, উনি কে?
আব্বা, এই লোকটাকে?
তুমি কখন আসছো?
সকালবেলায় নামলাম মাত্র।
এখানে কেন আসছো?
এখানে আসছি কেন মনে? বাবা,
কি বলবো আবার? তুমি এখানে কেন আসছো?
এটা আমার শ্বশুর বাড়ি, ও আমার বউ, আপনি আমার শ্বশুর।
শ্বশুর বাড়ি ছিল কোনো এক সময়, এখন নাই। মিমের বিয়ে হয়ে গেছে, এই যে মিমের স্বামী।
আব্বা, আমি কিছু বুঝতাছি না এই নাটকের আব্বা। এ মিমের জামাই, আমি মিমের জামাই। আব্বা, এটা কি শুরু হয়েছে আমি বুঝলাম না।
তুমি যাবার এক সপ্তাহ পরে আমি অ্যাবর্শন করাইছি।
শুনছ? বাংলায় কইছে, ইংরেজিতেও কয় নাই।
আপনারা কি মানুষ?
কি মনে হয়?
আমার মনে হয় না যে আপনারা দুজন মানুষের মধ্যে পড়েন। আমি 5টা বছর বিদেশ থাকার জন্য আমার পরিবারকে না জানাইয়া পরিবারের অমতে বিয়ে করলাম। আমার মা এত নিষেধ করলো, হয় আমার বাচ্চার ভবিষ্যৎ যেন ভালো হয়, আমি মাথার ঘাম পায়ে ফেলা কষ্ট করে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি আপনাদের, ওর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমার সমস্ত টাকা 57 লক্ষ টাকা পাঠাইছি আমি। কেন আমি বিদেশ করছি কার জন্য? আর আজকে আপনারা দুইজন এরকম একটা পোল্ট্রি আমারে না জানাইয়া আপনি বাচ্চা অ্যাবর্শন করে ফেললেন, বিয়ে দিয়ে দিলেন, সংসার করাইতেছেন, তাহলে আমার টাকা নিচ্ছেন কেন আপনারা? মাসের পর মাস প্রত্যেকটা মাসে যে লক্ষ লক্ষ টাকা দিতেছি সেই টাকা নিলেন কেন? লজ্জা লাগে নাই? আবার নিজেদের মানুষ বলে দাবি করেন।
টাকা কি চাইছিলাম? তুমি তো নিজেই সাইদে সাইদে দিছো।
আমি তো তোমাকে বিশ্বাস করে দিছি, আমার বাচ্চা আছে, তুমি আমার ওয়াইফ, আমি তোমাকে দিব না কাকে দিব? আর তোমার বাবা আমাকে বলছে।
আমার কি এই বয়সে এখন বাচ্চা নেওয়া সাজে? হ্যাঁ,
হয়েছে তোমার কথা শেষ হয়েছে?
না, শেষ হয় নাই তো, শেষ হয় নাই এখনো।
যাও, কি করবা?
আমরা প্রবাসী, আমরা আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারি না, মিনিটকে পুঁজি করে আমাদের কাজ করতে হয়। পুরা টাকাটা বিশ্বাস করে নিজের বউকে দিলাম, আপনি নিজে টাকাটা তুলে নিয়ে আসছেন সবসময়। আর আজকে আমি আসলাম, সবকিছু দিয়ে দিলাম, আর সেখানে আপনারা দুইজন কি করলেন? বলতেছেন তুমি কেন আসছো? আজকে 5টা বছর পর আইসা কোথায় আমি আমার সন্তানকে দেখব, কোথায় আমি আমার বউয়ের সাথে সময় কাটাবো, কোথায় আপনাদের নিয়ে আমি একটু আনন্দ করব, আইসা আমি কি দেখতেছি আমার বউ আরেকজনের সাথে সংসার করে। আর আপনি একজন বাবা, আপনি আমাকে পরিচয় করাই দিতেছেন। ছি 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 ছি। আমরা যারা প্রবাসী না, যখন দেশে আসবো চিন্তা করি, আসার 6 মাস আগ থেকে আমরা দিন গুনি, আমার কখন ফ্লাইটের সময় হয়, কখন আমি বাড়িতে যাব, কখন আমি আমার কাছের মানুষগুলোর মুখটা দেখব। এত কষ্ট যাদের জন্য করলাম তারা কতটা ভালো আছে, কখন গিয়ে তাদের হাসি মুখটা দেখব, এটা দেখার জন্য আমরা আমাদের প্রত্যেকটা সময় খালি গুনতে থাকি। আর সেই জায়গাটায় আসার পরে যখন আপনাদের মতো কিছু এরকম বেইমান নিমক হারাম দেখি না, নিজের প্রতি নিজের ঘৃণা হয়, মনে হয় কেন আমি এখানে আসলাম, কেন ওই জায়গাটায় বসে আমার মৃত্যু হলো না, তাইলে তো আর আমার এই সিনারিটা দেখতে হইতো না বাবা।
হয়েছে তোমার কবিতা পড়া? যাও এবার
আমার কবিতা শেষ হয় নাই এখনো এরকম আচরণ দেখি আর বাঁচতে ইচ্ছা করে না।
মরে যাও, যাও এনতে যায় মরো, দূরে গিয়ে মরো গা।
অবশ্যই বলবো আপনারা ভালো থাকেন। তবে আমি বিশ্বাস করি যারা মানুষ ঠকায় তারা কোনোদিন ভালো থাকতে পারে না। আজকে হয়তো আপনি ভালো আছেন, কিন্তু কোনোদিন ভালো থাকতে পারবেন না। মিম, এই যে দিনটা তুমি আজকে আমাকে উপহার দিলা, তুমি খুব দ্রুত তুমি এটার রেজাল্টও পাবা। যারা এই কাজ করে তারা কখনো ভালো থাকতে পারে না। ভাই আপনি ভালো থাকেন এর নিয়ে, ঠিক আছে? আসি বাবা, আসসালামু আলাইকুম।
এই শোনো, ওই যে তোমার খাচ্ছদের গাছটি নিয়ে যাও,
আমার আর গাঠি নিয়ে কি হবে বাবা,
লাগেছে বোধহয় বিদেশ থেকে অনেক কিছু আনছো, ব্যাগে টাকা পয়সা আছে, ধরো
আমার সব তো আমি দিয়েই দিছি, আমার আর নেওয়ার মতো কিছু নাই, আর আমার যা দেওয়ারও আর কিছু নাই। যা আছে এটা আপনাদেরকে আমি দান করে দিয়ে গেলাম, আমার কিচ্ছু লাগবে না। আপনারা তারপরও ভালো থাকেন, আর কাউকে এরকম ঠকাইয়েন না। কোনো প্রবাসীকে এরকম তার বিবেক নিয়ে তার খুশি। প্রবাসীরা যদি মনে করে যে বাংলাদেশে যারা আছে তারা আমাদের ইমোশন নিয়ে খেলা করে, আমার আত্মীয় স্বজন লোকজনগুলা আমাদের ইমোশনকে পুঁজি করে, তারা খুব খুশিতে চলে, তাহলে ওই প্রবাসীরা আর কোনোদিন দেশে ফিরে আসবে না। আপনারা ভালো থাকবেন বাবা, ঠিক আছে?
যাও।
এটা আপনাদের দান করে দিয়ে গেলাম।
আচ্ছা ভালো হয়েছে, যাও।
চলে যেতে পারো।
তুমি কি ডিভোর্স দিবা না ওই দিব তোমারে?
ডিভোর্সের কথা আসে কেন আব্বা?
আমি দিই ডিভোর্সটা?
কেন ডিভোর্সের কথা আসবে কেন?
তাইলে কি আসবে?
না না, আমি দিব না, যাও।
না জিজ্ঞেস।
ঠিক আছে, সয় সম্পত্তি যা আসলো টাকা পয়সা সব সব তো মিমের নামে, ঠিক না?
হ্যাঁ
এই যে এদিক টাকাও, এগুলি ভিতরে নিয়ে যাও।
ঠিক আছে।
আমি তো একটা পাড়া, একটা বলদ, একটা মগা। আমার টাকা পয়সা জায়গা সম্পত্তি সব আমার বোন নামে দিয়া আজকে আমি ফাটা বাসের চিবিতে পড়ে রইছি। এত বড় একটা কাহিনী হইলো, তাও আমি কিছু বলতে পারলাম না, মুখটা ফুটে এখন আমি ধরা। এখন যদি আমি চলে যাই রাস্তায় ভিক্ষা করে খাইতে হইব, রিক্সা চালায় খাইতে হইব। হ্যাঁ আইতাছি আইতাছি।